নমস্কার, সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো। তোমাদের সবাইকে bulu's Vlog and রেসিপিতে স্বাগত জানাই। তো আজকে সারাদিনের ভিডিওটা তোমাদের সঙ্গে নিয়ে শুরু করে দিলাম, তোমরা আমার পাশে থেকে দেখতে থাকো। কি বলো তো, এই যে সকালবেলা সোনামা পড়তে চলে গেছে, আর বই খাতাগুলো ওর ব্যাগের থেকে, স্কুল ব্যাগ থেকে বের করে সব রেখে গেছিলো, ওগুলো একটু গুছিয়ে নিলাম। নিয়ে কি অনেক কয়েকদিনই হয়ে গেল বিছানার চাদরটা পাল্টানো হচ্ছিল না, তো আজকে ভাবলাম একটু পাল্টে দিই। কী বলতো, একটু মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, আবার রোদও হচ্ছে, তাও আজকে মনে হলো একটু পাল্টে দিই, যেহেতু রোদ হয়েছে একটু আর অনেক কটা জামা কাপড়ও কাচবো, ওর সঙ্গে আমার ঘরের চাদরটাও তুলে কেচে দেবো, তো যার জন্য আর কি তুলে ফেললাম। আর এদিকটার তো এই যে বিছনা টিছনাগুলো তো সমস্ত কিছু গুছিয়ে নিলাম, নিয়ে ঘরটা মোটামুটি গোছানো হয়ে গেছে। এখন কি ঘর বাড়িগুলো সমস্ত ঝাড় দিয়ে ফেলবো। কী বলো তো, এখনও তো চার দিকে যায়নি, চাও খেতে হবে ধরো, তো যার জন্য তাড়াতাড়ি করে আর কি ঘর বারান্দাগুলো সমস্ত ঝাড় দিয়ে নিচ্ছি। কী বলো তো, এই সকালবেলার আশিবাসি কাজগুলো না হলে না ঠিক ভালোও লাগে না। আর কি বলো তো, এই যে মায়ের ঘরের দুটো বিছানার চাদর, আবার আমার ঘরের অনেকই জামা কাপড় আছে। কি বলো তো, শীতেই শুধু একটু মেশিনের কাছে, গরমে ওয়াশিং মেশিনটা খুব একটা ব্যবহার করি না, কিন্তু অনেকগুলো জামা কাপড় হয়ে গেছে তো
যার কারণে মেশিনে আর কি কাচতে বসিয়ে দিয়ে এই যে সোজা রান্নাঘরে এসে সবাই মিলে আবার একটু চা খেয়ে নিলাম। তারপরে কি বলো তো, আমাদের লেবু গাছে লেবু তুলতে এসে দেখি এই যে গিরগিটিটা, এই দেখো কত সুন্দর মাছ, শিঙি মাছগুলো ওই চৌবাচ্চাটায় আর কি পড়ে গেছিলাম, আমি তো তুলতে পারলাম না। তো যাকগা, আমি কিন্তু লেবু তুলে নিয়ে সোজা এই যে চলে এসেছি। কী বলো তো, এই মাছটা কিন্তু আগের দিনে আনা ছিল ফ্রিজে আর কি, দুটো এনেছিল, একটা খাওয়া হয়েছিল আর একটা হয়েছিল না। তো এই যে এইটা আবার আজকে একটু কেটে ভাবলাম সর্ষে দিয়ে ভাপা করি। তো দেখো কেটে লবণ হলুদ তেল মেখে নিলাম, নিয়ে এই যে 2 চামচ হলুদ সর্ষে, কালো সর্ষে 2 চামচ 2 চামচ করে নিয়ে লবণ আর লঙ্কা দিয়ে একদম মিহি একটা পেস্ট করে নিলাম। নিয়ে ওর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে ভালো করে একটু ম্যারিনেট করে নিলাম কিন্তু। নিয়ে দেখো এই টিফিন ডিব্বাটায় সমস্ত মাছগুলো একটু সাজিয়ে কড়াইতে ভাপে বসিয়ে দিলাম। 45 মিনিট পরে এই দেখো ওরকম হয়েছে। আর একটা ছ্যাঁচড়া করব। এই কাতলা মাছটাও না আগের দিন খাওয়া হয়েছিল, মুড়োটা আর খাওয়া হয়েছিল না, ওইটা ফ্রিজেই ছিল ধরো, সেইটা আর কি বের করে সমস্ত সবজি দিয়ে আর কি ঘরে যা আর কি এনেছিল কিনে সমস্ত সবজি দিয়ে একটা ছ্যাঁচড়া রান্না করব।
তো এই দেখো আদা জিরে বেটে নিলাম, নিয়ে শুধু আদা জিরে বাটা দিয়েই করবো, এক্সট্রা করে আর পেঁয়াজ টিয়াজ ব্যবহার করব না। আর আলু আর পটলটা একটু ভেজে নিলাম, এতে কি হয় ছ্যাঁচড়াটা বেশ ভালোই লাগে। আর দেখো তেজপাতা, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এক এক করে কুমড়ো, যা আর কি সবজি ছিল, কাঁচকলা, বেগুন, কুমড়ো, পুঁই শাক সমস্তগুলো দিয়ে দিলাম। দিয়ে এই যে ভেজে রাখা আলু পটল আর মাছের মাথাটা দিয়ে একটু ভালো করে কিন্তু ওই মশলাটা দিয়ে কষে নিয়েছি। নিয়ে একটু জল দিয়ে শুকনো শুকনো করে নামিয়ে নিলাম। এই যে ছ্যাঁচড়া আর ইলিশ ভাপা। আর সকালে কি বলো তো একটু রুটি করেছিলাম, তার সঙ্গে কুমড়ো সর্ষে ফোড়ন দিয়ে ভাজা ভাজা করেছিলাম, সেটাও আছে। তো তার মধ্যে তো রান্না মোটামুটি হয়ে গেল। আর এদিকটাও দেখো একটু মুছে পরিষ্কার করে নিলাম। তো কাজের ফাঁকে ফাঁকে ধরো রান্নাটা তো হয়ে গেছে, আর এগুলো সমস্ত মুছে নিলাম। আর এই যে টুকটাক যা দু একটা বাসন ঝাঁঝরি টাঝরি যা পরে রান্নার সময় ওগুলো একটু ধুয়ে নিলাম। এই দেখো আমার মাছ রান্না হয়ে গেছে। আর ওই যে কুমড়ো ভাজাটা কিন্তু সকালে করা হয়েছিল, সেটাই ছিল আর কি খানিকটা। তো যাক মোটামুটি রান্না হয়ে গেছে। এবার এই যে মোছামুছির সমস্ত কাজগুলো একটু সেরে নিলাম। আর কি বলতো, যখন এই যে পটল ভাজছিলাম তো তখন এই দেখো এর মধ্যে একটা এসে ছিটকে পড়লো। তো এটা আর না ধুয়ে দিলে তো আর হচ্ছে না, এখন আবার একটু ধুয়ে পরিষ্কার করে তারপরে আবার জিনিসগুলো একটু গুছিয়ে রাখবো। তো এই তো রান্নাঘরের সমস্ত টুকিটাকি কাজগুলো তো হয়ে গেল সারা। কি বলো তো এখনও আর কি মোছার দিকটাই তো যায়নি। সকালবেলা ধরো ঝাড় দিয়ে অতগুলো জামা কাপড় মেশিনেই কেচেছি, কিন্তু সেগুলো কেচে ধুয়ে মেলে আবার ধরো টুকটাক এই যে রান্না টান্না সব সেরে। আর আমি রান্নাঘরে থাকলে মানে ওই যে কিটি, মিল্কি, জলি এরা থাকবেই আমার পায়ে পায়ে। আর এই যে চলে এসছে একদম বাইরের কলপাটটায়। কী করবো বলো তো, ঘর দুয়ারগুলো মুছে একবার হচ্ছে যে বাইরের চাতালটা একটু ধুয়ে দেবো। বাইরের যে আমাদের বারান্দাটা ধুয়ে দেওয়া হয়, মোছাও হয়, মোছাটা একটু কমই মুছি, ধুয়ে দিই বেশি। কী বলো তো, ধুয়ে দিলে বেশ ঘরগুলোও ঠান্ডা থাকে আর একটু তাড়াতাড়ি হয় আর ভালোও হয়। আর বাইরের বারান্দা তো তাড়াতাড়ি শুকিয়েও যায়, কোনো অসুবিধা হয় না। তো এই যে সমস্ত বারান্দাটা আবার একটু ভালো করে ধুয়ে দিলাম। কী বলো তো, না ধুয়ে দিলে হয় না। সোনা মা বেশি এখানে আর কি বসে টসে, সবাই একটু বসা হয়, কখনো সখনো হয়তো হাতে হাতে খাওয়া, চা খাওয়া করা হয়, ওই জন্য জায়গাটা যথাসম্ভব পরিষ্কার রাখার চেষ্টা করি। তারপরে দেখো আমি সমস্ত কাজ সেরে এই যে স্নান করে চলে এসেছি। আর এই যে স্নান করে আবার এই জামা কাপড়গুলো সমস্ত কিন্তু আবার ধুয়ে কেচে মেলে দিলাম। মানে দেখবো কাচা ধোয়ার আর শেষ হয় না, যখনই মানে বাথরুমে ঢুকবে তখনই দুই পাঁচটা হয়েই যায়। যাই হোক ওগুলো মেলে আবার সোনার বাবাকে, মানে এখন সবাই খেয়ে নেব, শুধু সোনামা কিন্তু সকালবেলা খেয়ে স্কুলে চলে গেছে। মানে দুপুরে এখন তো ওদের স্কুল, এখন মা আমি ওর বাবা তিনজনা খেয়ে দিয়ে যে একটু রেস্ট নিয়ে সন্ধ্যার সময় আবার একটু সিঙ্গারা এনে দিয়েছে। সবাই আবার দুটো দুটো করে সিঙ্গারা খেয়ে এই যে রাত্রের খাবারটা করে নিচ্ছি।
কী করবো বলো তো, একটু আলু চচ্চড়ি আর রুটি করব। এই যে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে আলু চচ্চড়ি করে নিলাম, আর এই যে রুটিগুলো একটু বেলে নিলাম, তো হয়ে গেল। এদিকে কি বলো তো বন্ধুরা, সোনামা বিকেল 5:30টায় পড়তে গেছে, ও 8:30টায় চলে এসছে। আমার একটু মানে রুটি তরকারি করতে দেরি হয়ে গেল। এখন রাত 9টা 10 বাজে। সোনা বলছে আগে আমায় একটু খেতে দিয়ে দাও, তো এই যে সোনামাকে আগে আর কি খেতে দিয়ে দিলাম। তারপরে আর কি সোনার বাবা ফ্রেশ হয়ে নিক, আমরা সবাই আর কি একসঙ্গে খাওয়া দাওয়া করব। আর কি বলো তো বন্ধুরা, সে সকাল থেকে সে 8টা থেকে রাত 9টা পর্যন্ত তোমাদের সঙ্গে তো ভিডিওটা শেয়ার করলাম, তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি তোমাদের কোথাও একটুও ভালো লাগে তো আমার চ্যানেলটাকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর সোনামা দেখো খাবার নিয়ে কিন্তু সোজা বাইরে চলে গেল। ওই যে রাত্রিবেলা বারান্দায় ওর বড়দিদি শুয়ে আছে, আর ও কিন্তু পাশে বসে খাওয়া দাওয়াটা সেরে ফেলবে। তো আজকের মতন এইটুকুই বন্ধুরা, শুভরাত্রি। আর পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসছি।